Hey everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। একটু আগে জাস্ট ঘুম থেকে উঠলাম, মুখ ফুক ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে চলো এখন ক্রিম লাগানো যাক। এই দেখো আমার ডেলি লাইফের ক্রিম পন্ডস গ্লোয়িং স্কিন। এই ক্রিমটা লাগানো, এই দেখো আফটার এরকম দেখো। এই ক্রিমটা আমার প্রচণ্ড ভালো লাগে। ফার্স্ট টাইম ইউজ করছি, কেন মিথ্যা কথা বলবো না, ফার্স্ট টাইম আমি ইউজ করছি এই ক্রিমটা। আর আমি এই ক্রিমটা আবার আনাবো, এখনও দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখনও অনেকটা রয়েছে এই ক্রিমটা। আমি অনলাইন থেকে আনিয়েছিলাম পন্ডসের। পন্ডসের আমি অনেক জিনিসই আগে ইউজ করেছি। এটা হচ্ছে তুমি ডে নাইট সবসময় ইউজ করতে পারো। এই দেখো লাগানোর পরে ফেসটা পুরো গ্লো করছে। আমার মানে নর্মালি এটা লাগানোর পর আর কিছু না লাগালেও চলে। তো চলো ফাইনালি হয়ে গেছে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই মাথার মধ্যে প্রচণ্ড তেল দিয়ে দিয়েছি। সপ্তাহে একদিনই আমি তেল দিই, সানডে করে। আবার কালকে যেহেতু সোমবার, কালকে আমি মাথা ব্রাশ করে নেব। এটা তো বলার কিছুই নেই, তোমরা সবাই জানো এটা কি। তো চলো, এটা সব মেয়েরা ইউজ করে, লন। চলো এখন চুলটা বাঁধা যাক। তোমাদেরকে বললাম না আমি সকালবেলা তেল দিয়েছি, এই দেখো পুরো তেল দেওয়া আছে।
তো চলো ফাইনালি হয়ে গেছে। তো টাটা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নেক্সট ব্লগে।